বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে পরিবার নিয়ে সবাই ভালো আছেন। আমরাও পরিবার নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। Kaniz Fatemar Songshar-এ নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কানিজ। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা প্রথমেই আমি বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি, তারপর আমি রান্নাঘরে চলে যাব। এখন যেহেতু সকালবেলা একদমই গ্যাস থাকে না, যতটুকু থাকে এতটুকুর মধ্যে রান্না করা সম্ভব না। তো আজকেও বাহির থেকে নাস্তা আনা হয়েছে। এখানে আছে এক প্যাকেট কাচ্চি বিরিয়ানি, এক প্যাকেট মোরগ পোলাও, তারপর আছে চিকেন স্যুপ, তন্দুর রুটি, সালাদ। তো প্রথমে তাইবার আপু নাস্তা খাচ্ছে, ছেলে মেয়েদেরকে ডাকতেছে, ওরা বিছনার মধ্যে এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো বাসায় আসার পরের দিন বাচ্চা কাচ্চাদের পছন্দ মতো নাস্তা নিয়ে আসলো। গ্যাস যদি থাকতো তারপর ওদের বাবা ওদের পছন্দ মতো নাস্তা এনে খাওয়াতো, যেহেতু অনেকদিন ওদেরকে কাছে পাইনি। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমি যা প্লেট বাসন জমেছিল সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিতেছি। তো প্লেট বাসন ধোয়া হয়ে যাওয়ার পরে আবার দুপুরে রান্নার আয়োজন করতে হবে। এখন আবার আমি রান্নার চাকরিতে ঢুকে গেলাম। এতদিন তো শুধু ভাবি রান্না করেছে, আমি শুধু বসে বসে খেয়েছি, ঘোরাফেরা করেছি, আর কোনো কিছু করতে হয়নি, প্লেট বাসনও ধুতে হয়নি, রান্নাও করতে হয়নি। এখন নিজের সংসারে এসেছি, সবকিছু আমাকে নিজেই করতে হবে। তো প্লেট বাসন ধোয়া হয়ে যাওয়ার পরে এখানে আমি তাইবার আব্বুর জন্য একটু রং চা করেছি। তাইবার আব্বু তেমন একটা চা পছন্দ করে না। আজকে যেহেতু গলার সমস্যা হচ্ছে, কাশি হচ্ছে, বলতেছে রং চা করে দিতে। তো রং চা করে দিলাম, সাথে একটু মুড়ি দিলাম। মুড়ি দিয়ে রং চা খেতে পছন্দ করে মাঝে মাঝে আর কি। তো চা মুড়ি দেওয়ার পরে এখানে আমি দুপুরে রান্না করার জন্য যা যা রান্না করব তা আজকে বের করে নিয়েছি। বাচ্চাদের জন্য ডিম বোনা করব, তেলাপিয়া মাছ দিয়ে সিম, আলু, টমেটো দিয়ে একটা তরকারি রান্না করব। তারপর একটুখানি পালং শাক, অল্প একটু বোড়া চিংড়ি আছে, এগুলো দিয়ে আমি শাকটা রান্না করব। শাকটা অল্প একটুখানি রান্না করব, শুধু যেন আমি আর তাইবার আব্বু খেতে পারি, আর কেউ খাবে না শাকের তরকারি। তো অনেকগুলো শাক এনেছিল, আমি সেখান থেকে অল্প একটুখানি নিয়েছি আর বাদ বাকি শাক রেখে দিয়েছি। মাছ যেহেতু অল্প সেজন্য শাকও আমি অল্প করে রান্না করব। আবার যদি বেশি মাছ হতো তাহলে আর একটু বেশি করে দিতাম। কম মাছ দিয়ে বেশি শাক দিয়ে রান্না করলে সেই তরকারি খেতে আমার ভালো লাগে না। তরকারি যাই আমি অল্প স্বল্প রান্না করি, মাছের পিস কিন্তু হিসাব করে দিইনি, এমনি 5-6 পিস দিয়ে দিই। 5-6 পিসের মধ্যে তো ছেলে মেয়েরা আর খাবে না, আমরাই তো বড়রা 2-3 জন খাবো। তো এই যে আমার কুটা বাছা সম্পূর্ণ হয়েছে, সবকিছু আমি কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। একটা গজ করলাও ভাজি করব। আমাদের ঘরে গজ করলাটাই খাওয়া হয়, আমরা যে উস্তে তিতে করলা সেটা খেতে পারি না, আমিও খেতে পারি না, বাচ্চারাও খেতে পারে না।
তো আজকে যেহেতু দুপুর টাইম এখন গ্যাস এসেছে, সকালবেলা ছিল না, এখন দুই চুলার মধ্যে গ্যাস। তো আমি দুই চুলার মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে করলা ভাজি করেছি, তারপরে এই যে সিম আলু টমেটো দিয়ে মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। এপাশে আমার পালং শাকের তরকারিটাও হয়ে গিয়েছে। এই যে দেখেন কতটুকু পরিমাণ তরকারি আমি রান্না করেছি, দুইজন মানুষ একবার খেলেই শেষ হয়ে যাবে। তো রান্না বান্না আমার গোছানো শেষ। এই যে সিম তরকারি রান্না হয়ে গেছে। আমরা এই সিজনে কিন্তু মাছ দিয়ে একবারও সিম রান্না করে খাইনি, সিম সচরাচর নিরামিষ ভাজি করেই খাই। আজকে যেহেতু বিচিওয়ালা সিম ছিল, ভাবলাম যে একটু মাছ দিয়ে ঝোল করি। তো বেশি ঝোলও রাখিনি, ঝোল সবজিও মাছের নিচে পড়ে রয়েছে। তো টেবিলে রান্না করে সব খাবার দিয়ে দিয়েছি। এই যে ডিম বোনা হয়েছে, তারপর সিম তরকারি। সিম তরকারিটা দেখতেও খেতে কিন্তু খুবই মজা লেগেছে। খাওয়ার পরে তো আমি বয়েস দিয়েছি। আর এই যে করলা আলু, এর সাথে আছে কয়েকটা পেঁয়াজ কলির পাতা, আর এ পাশে আছে এই যে পালং শাকের তরকারি। এতটুকু রান্না করতে এবং গুছগাছ করে রান্না করে টেবিল পর্যন্ত আনতে কিন্তু অনেক সময় লেগেছে একা হাতে। তো আমি এক নিঃশ্বাসে আজকে সব কাজ করে নিয়েছি। এখন দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেল টাইম আমি একটু বাহিরে যাচ্ছি। মেয়েদের জন্য স্কুল ড্রেস বানাতে দিয়েছিলাম, টেইলার্সের ঘরে যাচ্ছি, টেইলার্স থেকে ড্রেসগুলো নিয়ে আসব। তো আমি একাই গিয়েছি, এই যে আমি ড্রেস নিয়ে চলেও আসলাম। এখন হচ্ছে সন্ধ্যার টাইম, দুই মেয়ের জন্য দুইটা ড্রেস বানিয়েছি। এটা প্রতি বছরই আমাকে বানাতে হয়। ড্রেস যদি ভালো থাকে তারপর ওরা নতুন বছর নতুন ক্লাসে উঠলে ওদের নতুন ড্রেস লাগবে। তো সবসময় আমি যে ঘর থেকে, টেইলার্সের ঘর থেকে মানে জামা কাপড় বানাই, সেই ঘরে ড্রেস বানাতে দিয়েছি। সেই দোকানটা আমাদের স্কুলের সামনেই। তো দুই মেয়ে দুই রকম করে বানিয়েছে। এই যে এটা হচ্ছে ছোট মেয়ের ড্রেস, ওর বেসের মধ্যে এবার সরি হাতার মধ্যে এবার বেস লাগাইনি, ও জামার মধ্যে পকেট দিয়েছে, পকেটের মধ্যে বেস লাগিয়েছে। আর এই যে বড় মেয়ের ড্রেস এবার থ্রি কোয়ার্টার হাতা দিয়ে বানিয়েছে। স্কুলে অনেক মেয়েরা থ্রি কোয়ার্টার হাতার ড্রেস পরে আসে, তো ওর ওইবার শখ লেগেছে যে থ্রি কোয়ার্টার হাতা দিয়ে ড্রেস বানাবে। এরপর আছে কোমরের দুইটা বেল্ট, বড় মেয়ের ক্রস বেল্ট, ওর সাথে আছে একটা পায়জামা। আর তাইবা তো বানানো পায়জামা পরবে না, সো ও শুধু টাইসি পরে, ওর জন্য আর বানানো পায়জামা বানানো হয়নি স্কুল ড্রেসের সাথে। তো ড্রেসগুলো একদম ঠিকঠাকই হয়েছে, এক চান্সে হয়ে গেছে। তারপরে যে তাইবা একটা কালো ব্যাগ এনেছে, আর বড় মেয়ে এবার ব্যাগ কিনে নি, ওর ব্যাগ নাকি নতুনই রয়ে গেছে। ওকে বলেছিলাম ব্যাগ কিনতে, কিন্তু ওর ব্যাগ লাগবে না, ও নিজেই না করেছে। ড্রেসের সাথে কিন্তু জুতা, মোজা, ব্যাগ এগুলো কিনেছি। তো এই যে তাইবা ড্রেসটা পরে একটু ট্রাই করতেছে, আবার একটু ঢং করে দেখাচ্ছে আমাদেরকে। এই যে ও বললাম না পকেট দিয়েছে, পকেটের মধ্যে এবার বেসটা লাগিয়েছে। তো ড্রেসগুলো আমারও পছন্দ হয়েছে বানানো, ওদেরও পছন্দ হয়েছে বানানো।
আমার প্রিয় ভাই বোনদেরকে বলছি, ভিডিও শেষের দিকে এসে আপনারা যদি আপনাদের মূল্যবান সময় বের করে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি মূল্যবান লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরো অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এটুকু হচ্ছে পরের দিন সকালবেলার পরিচ্ছন্নতা কর্মী এসে রাস্তাঘাট ঝাড়ু দিচ্ছে, একটু পরে আবার রাস্তা ময়লা করে ফেলবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।